করবেন না। এই পাঁচ ওয়াক্ত নামাজ কি কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো শায়েখ তিনি কথা বলেছেন যে এই হুকুমটা আমার? বলেছেন কি? কথা বলুন। কেন? এই হুকুমটা আল্লাহর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের সর্বপ্রথম শ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কথা ঠিক না বেঠিক? তাহলে আমার মুর্শিদ বলেছেন, দেখুন দুনিয়াতে আমরা এক একটা মাস্টার বেছে নিই, ঠিক কি না? সবার মাস্টার কিন্তু একজন হয় না। আপনাদের এই উলুবেড়িয়াতে এখানে বলেন, আপনার ছেলেমেয়েরা আপনি পড়াচ্ছেন এখানকার একটা শিক্ষককে দিয়ে, ঠিক কি না? আমি আমার 24 পরগনায় আমি আমার শিক্ষক নিয়ে আছি। তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের শিক্ষক নিয়ে আমরা চলি। তো আমরা যে পীর অর্থাৎ জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছে আমাদের শিক্ষক, তিনি হচ্ছে আমাদের রাহাবার, তিনি হচ্ছেন আমাদের পথ দেখানেওয়ালা, তিনি হচ্ছেন আমাদের নবীর রাস্তাটা ধরিয়ে দেবেন। তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা শুনিয়ে আমাদের কি করেন, অন্ধকার মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসেন। জোরে বলুন। তাহলে আপনি যদি এমন উরসিগুলের মজলিস বা জলসা বলেন বা মাহফিল বলেন, যদি কায়েম করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথমেই বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। নাম্বার 2, আপনাকে নামাজের পরে নুরানি কোরআনি ওজিফার আমল করতে হবে। জোরে বলুন। আমি ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি তো নাকি? নাম্বার 3, হালাল খাদ্য খানেওয়ালা হতে হবে। নাম্বার 4, আল্লাহর খৌফ, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। শুধু এই চারটে শেষ নয়, আপনার কাছে যদি কোনো অ্যাকাউন্ট থাকে, কি কারণে আছে, যেই অ্যাকাউন্টে যদি ইন্টারেস্ট থাকে, সেই ইন্টারেস্ট থেকে বা সুদের টাকা থেকে পাক ও পবিত্র হতে হবে। শুধু তাই নয়, আপনি যে একটা মজলিস করবেন, আপনি যে একটা উরসিকুল করবেন, চারজন আপনাকে সাক্ষী পেশ করতে হবে। কথা ঠিক না বেঠিক? এ বাচ্চা কাচ্চারা কি হচ্ছে সব?
তাহলে হাক্কানি আঞ্জুমানে আপনাকে চারটে সাক্ষী, কথা বলুন, পেশ করতে হবে, সই করতে হবে ফরমে যে হ্যাঁ, এই মানুষটা উরসিকুল করবে, উরসিকুলের মজলিস করবে, এর মধ্যে কোনো সুদ নেই, এ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এ হালাল রুজি খায়, এ কোরআন তেলাওয়াত করে, এতগুলো শর্ত সাপেক্ষায় তারপর সেখান থেকে আপনার একটা মজলিসের হুকুম দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি বেনামাজি, আপনি সুদখোর, আপনি শরীয়তের হুকুম মানেন না, আল্লাহর হুকুম মানেন না, আপনার ঘরে এইরকম হুকুম দেওয়া হবে না। আপনি যে তাবারুকটা করবেন সেটাও আপনাকে হালাল টাকায় হতে হবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এটাই হচ্ছে হাক্কানি আঞ্জুমানের আদেশ। হাক্কানি আঞ্জুমান মানে কি? একটা সত্যর সংগঠন। সেখান থেকে এই মাহফিল করতে গেলে এতগুলো শর্ত সাপেক্ষা সামনে রেখে তারপর আপনাকে এমন একটা উরসিকুলের মজলিস পাশ করিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি চান, আপনি যদি মনে করেন আপনার ইচ্ছা মতো, আপনার মর্জি মতো আপনি করতে পারবেন না। এটাই হলো হাক্কানি আঞ্জুমানের আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, তিনি এই নিয়মটা করেছেন কেন? আসলে এই জন্য করে করেছেন, আমার ছোট্ট ব্রেনে যতটুকু আমি ঢোকাতে পেরেছি, তিনি চেয়েছেন সুদমুক্ত জীবন হোক, বেনামাজি নামাজি হোক, হারাম খানেওয়ালা হালাল খানেওয়ালা হোক, মোটামুটি কথা হলো শরীয়তের সমস্ত বিধান মানুক, সেই সপেক্ষায় তিনি এমন একটা সুন্দর তরতিব বা নিজাম তিনি তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এমন একটা মজলিস কায়েম করব, এতগুলো শর্ত সাপেক্ষা সামনে রেখে তারপর আপনার সেই বাগমারির জমিনে যেতে হবে, সেখানে গিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মে সই করতে হবে, নাম ঠিকানা সমস্ত অ্যাড্রেস আপনাকে সেখানে পেশ করতে হবে। তারপর সেখান থেকে যতক্ষণ না রায় বার হবে আপনি করতে পারবেন না। আচ্ছা ধরুন এটা প্রচারের মজলিস, ঠিক কিনা? আচ্ছা, যে সমস্ত মানুষের শরিক আছে এরা কি নিজের মর্জি মতো করতে পেরেছে? আমার মুর্শিদের হুকুম নিয়েছেন, সেখানে তাদের নিয়ে গেছেন, শুনেছেন, বুঝেছেন, তারপরে এই মজলিসটা কায়েম হয়েছে। জোরে বলুন। আসুন এবার আমি আমার মেন, আমি এটা কেন বললাম, অনেক মানুষ হয়তো আজানগাছি সম্বন্ধে ভুল মন্তব্য রাখে। আশা করি আমার এই ছোট্টতম একটা বক্তব্যের মাধ্যমে তাদের মাথায় ঢুকে গেছে যে হাক্কানি আঞ্জুমান কি চায়। হাক্কানি আঞ্জুমান এটাই চায়, আপনি বেনামাজি আগে নামাজি হন। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
হাক্কানি আঞ্জুমান এটাই চায় আপনি হালাল খাদ্য খান। হাক্কানি আঞ্জুমান এটাই চায় আপনি প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করুন। হাক্কানি আঞ্জুমান এটাই চাইছেন আপনি আল্লাহর ভয়, আল্লাহর খৌফ অন্তরে রাখুন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই চারটে জিনিস বিশ্বের প্রতিটি মানুষ, যে যে সিলসিলার মানুষ হোক না কেন, চাই তবলিগ হোক, চাই আজানগাছি হোক, চাই ফুরফুরা হোক, চাই গাঁওমারি হোক, চাই আহলে হাদিস হোক, আমার মুর্শিদ বলেছেন বিনা গাজায় অর্থাৎ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, হালাল রুজি খাও, এবং আমার ভয়, আমার খৌফ, আমার আল্লাহ বলেছেন আল্লাহর খৌফ, আল্লাহর ভয় অন্তরে রাখো। ইনশাআল্লাহ ওই মানুষটা মরার সাথে সাথে আল্লাহ পাক যদি চান তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। আর একটু জোরে বলুন, একটু উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছুই চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছুই চায় না। রাতের আধারে যখন সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছুই চায় না। দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আসেন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 31। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী, আপনি মানুষকে বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তবে আমার অনুসরণ করো। ভালো করে আয়াতের দিকে ফলো করবেন। কি বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথমেই ফাত্তাবিউনি, আল্লাহ রসুলকে ইত্তেবা করতে হবে। জোরে বলুন, ভালো করে বুঝে নেয় কথাটা আমার। আচ্ছা, কেউ যদি বলে যে রসুলকে মানার দরকার নাই, ডাইরেক্টলি আল্লাহকে মানব, কথাটা কতটা সত্য হবে, কতটা ঠিক হবে? সম্ভব নয়। আমার ভাইজানেরা, এটা গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমেতে সূরা আলে ইমরানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি মানুষকে বলে দিন, তোমরা যদি আমাকে ভালোবাসে থাকো তবে সর্বপ্রথমে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী, তোমরা আমাকে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রসুল আমাকে ইত্তেবা করো, তাহলে তোমরা কি করবে? আমার আল্লাহকে তোমরা ভালোবেসে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে ভালো করে বুঝুন, রসুলের ইত্তেবা করতে গেলে, রসুলের ভালোবাসতে গেলে, রসুলের জীবনীটা জানতে গেলে, রসুলের কালেক্টর জানতে গেলে আমাদের সামনে, আমার তো মনে হয় যে সর্বপ্রথমে কোরআনকে আগে রাখতে হবে। কথা ঠিক না বেঠিক? কেন কোরআন ছাড়া রসুলের পরিচয় পাওয়া যাবে না। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ভালো করে বুঝুন, কোরআন ছাড়া আমার রসুলের আখলাক, আমার রসুলের চরিত্র, আমার রসুলের গোটা জীবনীটা, রসুল যে শেষ নবী, তিনি খাতামান নবীগিন, আপনাকে জানতে গেলে, আপনাকে বুঝতে গেলে সর্বপ্রথমে চোখ রাখতে হবে আপনাকে কোরআনে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, তাই আল্লাহ পাক পবিত্র কোরআনে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমার রসুলকে বাদ দিয়ে, আমার রসুলকে ত্যাগ করে আমি আল্লাহ যদি আমাকে পেতে চাও, এটা কখনো সম্ভব নয়। কেন? আমি আল্লাহ পবিত্র কোরআনে জানিয়েছি, ফাত্তাবিউনি, আমার রাসূলুল্লাহকে তোমরা ইত্তেবা করো।
আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তো রসুলের ইত্তেবা করতে গেলে আমার আপনার ফলো করতে হয় পবিত্র কোরআন। জোরে বলুন, আর একটু জোরে বলুন। সেই কোরআনে কি আছে কি করে বুঝবো আমরা? সেই কোরআনে কি আছে, রসুলের কি কথা বলেছেন, সেই সম্বন্ধে জানতে গেলে আমার আপনার কোরআনের জ্ঞানটা আগে রাখা দরকার। কথা ঠিক না বেঠিক?
আমার ভাইজানেরা, এক সময় কিছু সাহাবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে হাজির। ও মা আম্মা জান, আপনি বলে দেন, বলে দেন, রসুলের ক্যারেক্টারের কথা বলুন, রসুলের আদর্শর কথা বলুন। আম্মা জান আয়েশা বলেছিলেন, ও ভাইজানেরা, যিনি কিনা 6 লক্ষর বেশি হাদিসের হাফেজা ছিলেন, জোরে বলি।
কতটা বললাম? 6 লক্ষর বেশি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের হাফেজা ছিলেন। একবার জোরে বলি।